দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে হচ্ছে সবাইকে পবিত্র রমজানের এই ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা ইফতারে কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দর্শক ভাই বোনেরা, তো সবাইকে পবিত্র রমজানের সবাইকে শুভেচ্ছা জানাই। তো দর্শক ভাই বোনেরা, যারা যারা আমার এই ভিডিওতে লাইক করনি তারা এখনই লাইক করে দাও, আর সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাই। তো দর্শক ভাই বোনেরা, তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক ভাই বোনেরা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইফতার রয়েছে। তো এখানে দেখতে পারতেছেন, তো ইফতারের সময় হয়ে গেলে আমরা ইফতার করব। তো আপনাদেরকে একটা সহজ একটা প্রশ্ন করি, আচ্ছা, ইফতার শুরু করার আগে কোনটা দিয়ে মানে ইফতার শুরু করে? এই উত্তর যদি আপনারা কেউ জেনে থাকেন তো কমেন্ট করে বলে দিয়েন। তো একজন দর্শক ভাই কমেন্ট করে বলল যে ইফতার খেজুর দিয়ে শুরু করতে হয়। আর তারপরে আরেকটা কোয়েশ্চেন করি আপনাদেরকে, আর কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে যে ঈদ কি শৈশবের হয় না কৈশোরের হয়? তো এই কমেন্ট যদি আপনারা কেউ জেনে থাকেন তো আমাকে কমেন্ট করে বলে দিয়েন। তো একজন দর্শক আপু কমেন্ট করে বলল যে শৈশবের ঈদ। তো দর্শক ভাই বোনেরা, তো এখন আমরা মানে ইফতারের যেসব মানে খাবারগুলো রয়েছে এগুলো আমরা দেখাইলাম যে আমরা ইফতারে কি কি খাবো, ওইগুলো আমরা দেখাইছি। তো দর্শক ভাই বোনেরা, তো আপনারা যারা যারা এই রমজান মাসের ভ্লগ চান তো আমাকে কমেন্ট করে বললেন যে ভাই একটা নতুন ভ্লগ চাই, নতুন ভ্লগ চাই। তো দর্শক ভাই বোনেরা, তো আপনারা যদি মানে যেসব ভিডিওর জন্য বা ভ্লগের জন্য আপনারা যত কমেন্ট করবেন তত আপনাদের কাছে এই ভ্লগ নিয়ে আমরা হাজির হব। তো এখন আমরা ইফতারের যেসব খাবার মানে ইফতার যে আমরা কি কি দিয়ে করব এটা আমরা শুট করে দেখা দিছি। তো একজন ভাইয়া কমেন্ট করে বলতেছে যে, একজন ভাইয়া কমেন্ট করতেছে যে ভাইয়া তুমি কি কপি করে কোনো মানে একজন কমেন্ট করে বলতেছিল যে ভাইয়া তুমি কি কোনো ভিডিও কপি করে বানাও? তো আমি তো কেন, আমি কি কোনো ভিডিও কপি করে বানাই নাকি? কিন্তু আমি তো কোনো ভিডিওই কপি করে বানাই না, আমি ভিডিও বানাই আমার নিজের ইচ্ছাতে। তো রমজান মাসে আমাকে এসব বাজে বাজে কমেন্ট করবেন না, বাজে বাজে কমেন্ট করলে কিন্তু আপনাদের সামনে কোনো ব্লগ নিয়ে হাজির হব না। আপনারা ভালো ভালো কমেন্ট করে বলবেন যে ভাইয়া তোমার ভিডিও ভালো হয়েছে, এটা আপনারা কমেন্ট করে বলবেন।
আর আমাকে বাজে বাজে কমেন্ট করবেন না, না হলে আমি কোনো ভ্লগ নিয়ে হাজির হব না। ভালো কমেন্ট করলে ভ্লগ নিয়ে হাজির হব। তো এখন আপনারা মানে শুনতেছেন যে 3-4 মিনিট পরে ইফতারের সময় হয়ে যাইতাছে। আজকে ইফতারের সময় হইতেছে সন্ধ্যা 6টা 5 মিনিটে।
One eternity later.
দর্শক ভাই বোনেরা, তো আমি একটা জিনিস দেখাইতে ভুলে গেছি। এই দেখেন, এটা হচ্ছে মুরগির বিরিয়ানি। আর আমরা এই মুরগির বিরিয়ানি অর্ডার করেছি হচ্ছে জাইতুন বিরিয়ানি হাউস থেকে। তো আপনাদের কাছে, আপনারা যদি এরকম খাবার, সুস্বাদু খাবার অর্ডার করতে চান, তো আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে আপনারা অনেক সুস্বাদু খাবার, মজার মজার খাবার আপনারা অর্ডার করতে পারেন। আর আমরা অর্ডার করেছি হচ্ছে জাইতুন বিরিয়ানি হাউস থেকে। তো দর্শক ভাই বোনেরা, তো যারা যারা এখনই অর্ডার করেনি তারা এখনই অর্ডার করে ফেলো। আপনারা যত খাবেন আপনাদের অতই লাভ, আর আপনারা তত বেশি কম খাবেন আপনাদের জন্য লস হবে। তো এখনই দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করে মজার মজার সুস্বাদু খাবার অর্ডার করতে পারেন।
A few moments later.
দর্শক ভাই বোনেরা, তো আমার ইফতার খেতে খেতে অনেক ক্লান্ত লাগতেছে। তো দর্শক ভাই বোনেরা, যদি আপনারা এরকম রমজানের ভ্লগ পেতে চান, তো আমার ইউটিউব চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও আরও আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো আপনাদের জন্য আজকের জন্য এখানেই শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।